You look good in sari. Social media খুললেই এখন চোখে পড়ছে রিজু বিশ্বাসের এই পোস্ট। বাংলা ইন্ডাস্ট্রির এই অভিনেতা নাকি সব কম বয়সী মহিলাদের মেসেজ করে বেড়ান। এবার সোশ্যাল মিডিয়ায় মডেলকে অশালীন কথা বলার অভিযোগও উঠল। তবে এই পরিস্থিতিতে মুখ খুললেন অভিনেতা রিজু বিশ্বাস। হ্যাঁ, বউ কথা কওয়ের নিখিল এখন বিপাকে। উঠতি মডেলের বিস্ফোরক অভিযোগে ছড়ালো চাঞ্চল্য। অভিনেতা রিজু বিশ্বাসের বিরুদ্ধে অশালীন অভিযোগ, ফাঁস হলো ব্যক্তিগত চ্যাট। প্রশংসা নাকি প্রস্তাব? সোশ্যাল মিডিয়ায় তোলপাড় বউ কথা কওয়ের নায়ককে ঘিরে। বৃষ্টির বিস্ফোরণ ইনস্টাগ্রাম থেকে হোয়াটসঅ্যাপে, তারপর নোংরামির অভিযোগ রিজুর বিরুদ্ধে। শাড়িতে ভালো লাগছে এই কথাতেই কি বিপদে জনপ্রিয় অভিনেতা? এক মডেলের অভিযোগের পর সামনে এলো আরও নারীর গলা। রিজুর বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠল, কিন্তু এই বিতর্কে ঠিক কি বললেন অভিনেতা দেখুন। বিনোদন জগতে জনপ্রিয়তা যেমন আশীর্বাদ, তেমনই কখনো না কখনো অভিশাপে পরিণত হয়। বিশেষ করে যখন কোনো বিতর্কের জন্ম হয়, তখন তা মুহূর্তে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি এমনই এক বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন জনপ্রিয় টেলিভিশন অভিনেতা রিজু বিশ্বাস, যাকে দর্শকরা ভালোবেসেছেন বউ কথা কও ধারাবাহিকে নিখিল চরিত্রে। সেই অভিনেতার বিরুদ্ধে উঠেছে অশালীন আচরণের অভিযোগ। ঘটনার সূত্রপাত এক উঠতি মডেলের বৃষ্টি মণ্ডলের সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে। বৃষ্টি তার ইনস্টাগ্রাম প্রোফাইলে অভিনেতার সঙ্গে কথোপকথনের বেশ কয়েকটি স্ক্রিনশট প্রকাশ করেন। সেই চ্যাটে তার দাবি অনুযায়ী অভিনেতা তাকে প্রথমে প্রশংসাসূচক বার্তা পাঠান, পরে ধীরে ধীরে কথাবার্তা অশালীন পর্যায়ে পৌঁছায়। বৃষ্টির দাবি, শুরুতে তিনি বিষয়টি উপেক্ষা করলেও যখন বারবার মেসেজ ও কল আসতে থাকে, তখন তিনি বাধ্য হন বিষয়টি প্রকাশ্যে আসতে। বৃষ্টি জানায়, আমি সাধারণত এমন কিছু পোস্ট করি না, কিন্তু এবার বাধ্য হয়েছি। প্রথমে প্রশংসা, তারপর আচরণ বদলে গেল। নিজের নিরাপত্তার জন্য কঠোর হতে হয়েছে। তাই এই পোস্ট ভাইরাল হওয়ার পর থেকে শুরু হয় বিতর্ক। অনেকে রিজু সমালোচনায় মুখর হন, আবার অনেকেই তাকে সমর্থন করেন। সোশ্যাল মিডিয়ায় একজন ব্যবহারকারী লেখেন, রিজু যেসব কথা বলেছেন তা সাধারণত প্রশংসার মতোই শোনাচ্ছে। শাড়িতে ভালো লাগছে বলা কোনো অপরাধ নয়। এমন মন্তব্যে কেউ অস্বস্তি পেলে ব্লক করার সুযোগ তো আছে, কিন্তু প্রকাশ্যে একজনের সম্মান নষ্ট করা অন্যায়। অন্যদিকে কয়েকজন নেটিজেন সম্পূর্ণ ভিন্ন মত প্রকাশ করেছেন। তা এক নেটিজেন লেখেন, আমাকেও একইভাবে মেসেজ করেছিল, সরাসরি অশালীন প্রস্তাব দিয়েছিল। কেউ কেউ আবার বলছেন, না বললে উল্টে ইগো দেখাচ্ছি, এমন মানুষ শিল্পী হতে পারে? এই বিতর্কের জেরে সোশ্যাল মিডিয়ায় স্পষ্টভাবে দুটি ভাগে বিভক্ত হয়েছে মানুষ। একদল মনে করছেন রিজুর বিরুদ্ধে ওঠা অভিযোগ সত্য, অন্য দল বলছেন এটি সম্পূর্ণভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং তার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা। এই সময় অভিনেতার পক্ষ থেকে আসে প্রথম প্রতিক্রিয়া। রিজু বিশ্বাস জানান, আমি কারোর সঙ্গে অশালীন আচরণ করিনি। আমি শুধু মেসেজে বলেছিলাম শাড়িতে ভালো লাগছে, এটা কি ভুল? ফেসবুকে একজন আরেকজনকে মেসেজ করতে পারে না? তিনি আরও বলেন, আমি কখনো মিথ্যে বলি না, আর কাউকে অপমান করার উদ্দেশ্যেও কিছু বলিনি। আমি অনেককে মেসেজ করি, বন্ধু, সহকর্মী, এমনকি নিজের মাকেও বলেছি শাড়িতে সুন্দর লাগছে। এটা তো সাধারণ কথা। এই ঘটনার পরে রিজু জানিয়েছেন তিনি আইনি পথে পা বাড়িয়েছেন। তার দাবি, বৃষ্টি মণ্ডলের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন, কারণ তার মতে এই অভিযোগের ফলে তার ব্যক্তিগত এবং পেশাগত দুই জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে। Bureau report, Nirvik Barta.